হবে, খুবই গুরুত্বপূর্ণ কথা। মৃত্যু আসতেছে, এতটুকু যদি মানুষ মহব্বতের সাথে স্মরণ করে তাহলে আর কোনো ওয়াজের প্রয়োজন নাই। আল্লাহকে অস্বীকার করে এমন অনেক নাস্তিক পাওয়া যায়, যায় কি যায় না?
যায়।
নবীকে অস্বীকার করে, দয়ার নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করে এমন অনেক খ্রিস্টান ইহুদি মুনাফিক পাওয়া যায়, যায় কি যায় না?
যায়।
কিন্তু মৃত্যুকে অস্বীকার করে এমন কোন মানুষ পৃথিবীতে নাই, আছে?
না।
যেহেতু মরা লাগবে, আর মৃত্যুর পরে কি হবে? কোরআন বলতেছে ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। মরার পরে এক দল যাবে জাহান্নামে আর এক দল যাবে জান্নাতে। আমরা যেন কোন দলে যাই, গভীর মনোযোগ হতে পারে আজকের এই কোরআন হাদিসের মাহফিল, জিকিরের মাহফিল আমাদের জীবনের জন্য শেষ মাহফিল। যেই চক্ষু আল্লাহর ভয়ে কাঁদে, আল্লাহ তাআলা বলেন ওই চক্ষু জাহান্নামের আগুনে জ্বলবে না। ওই চক্ষুর জন্য আমি আল্লাহ তাআলা জান্নাত রেডি করে রেখেছি, আসলেই বুঝাইয়া দেব। কোন গুনাহগার ব্যক্তি যদি কাঁদে তাকেও আল্লাহ তাআলা মাফ করে জান্নাতের ফয়সালা করে দেবেন। এই জন্য আমরা মাথাটা একটু নিচু করে দেই আর মনটা একটু নরম করে দেই। কবর এত ভয়াবহ, মৃত্যুর পরে যখন কবরে রাখা হবে, এই কবরের মাটি দুই দিক থেকে এমন জোরে চাপ মারবে, এক পাজরের হাড্ডি আর এক পাজরে মিশায়া যাবে।
এক পাজরের হাড্ডি আর এক পাজরে ঢুকে যাবে, কবরের ভিতরে সাপে কাটবে, গুর্জ মারবে, হায় রে হায়, কলিজা জ্বলিয়া যাবে বিষের জ্বালায়। ডানে মাটি বামে মাটি দিছে রে, বুকের ওপর মাটির চাপা কেমনে আমি উঠব রে। এই দুনিয়াতে যখন আমরা এসেছিলাম সবাই গুনাহমুক্ত ছিলাম, এখন কিন্তু কেউ গুনাহমুক্ত নাই। গোপনে গোপনে কত পাপ করেছি, দুনিয়ার কেউ জানে না, কিন্তু আল্লাহর কাছে গোপন নাই। আমাদের গুনার অডিও ভিডিওগুলি আল্লাহ তাআলার কাছে সংরক্ষণ করা আছে। ময়দানে মাহশরে যখন ছেড়ে দেওয়া হবে, বক্তার বক্তাগিরি, আলেমের আলেমগিরি, সুফি সাহেবের সুফিগিরি সব ধরা পড়িয়া যাবে, কিছুই বাকি থাকিবে না। আল্লাহ তাআলা বলবেন, খুযুহু ফাগুল্লু, এ জাহান্নামীর ফেরেশতারা, এই জাহান্নামীদেরকে ধরো, এদের গলার মধ্যে কয়রা লাগাও, হাতে পায়ে শিকল লাগাও, টানিয়া টানিয়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। জাহান্নামের মধ্যে যখন ফেলে দিবে, একটানা সত্তর বছর পর্যন্ত শুধু জাহান্নামের নিচের দিকে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। সত্তর বছর পরে গিয়ে জাহান্নামে ঠেকবে, আর তো কোনদিন এই জাহান্নাম থেকে উঠতে পারবে না। এই জাহান্নাম থেকে বাঁচার রাস্তা হলো দুনিয়ার ঘরে যখন আগুন লাগে, পানি ছাড়া যেমন নিভানো যায় না, তদ্রূপ আপনার আমার গুনার কারণে যে জাহান্নামের আগুন দাউ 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 করে জ্বলতেছে, আমাদের চোখের পানি ছাড়া কিন্তু এই জাহান্নামের আগুন নিভানো যাবে না। দুই চোখের পানি ছেড়ে দেন, কান্না যদি না আসে কান্নার ভান করেন, মাথাটা নিচু করে দেন, মনটা বেজার করে দেন, আর আমার সাথে সাথে বলেন, আল্লাহ আমি আর নাফরমানি করব না, আমায় ক্ষমা করো,
করব না, ক্ষমা করেন,
আমি কবরপুরের যাত্রী, জাহান্নামের আসামি। মনের কাছে জিজ্ঞাসা করেন আসামি কিনা। আল্লাহ বলছেন নামাজ পড়তে আমি পড়ি নাই। আল্লাহ বলছেন মিথ্যা কথা বইল না, আমি বলেছি। আল্লাহ বলছেন পর্দা করো, আমি করি নাই। আল্লাহ বলছেন আমার হুকুম মানো, আমি মানি নাই। তাহলে আমি আসামি, বক্তাও আসামি, শ্রোতাও আসামি, আমরা সবাই জাহান্নামের আসামি। বলেন আল্লাহ, আমি আর নাফরমানি করব না, আমায় ক্ষমা করে, আমি কবরপুরের যাত্রী, জাহান্নামের আসামি।
আল্লাহ, করব না, করেন,
দাদা জান ছিলেন কবরপুরের যাত্রী, তিনি যাত্রা করে চলে গেছেন। নানা জান ছিলেন কবরপুরের যাত্রী, তিনিও যাত্রা করে চলে গেছে। আব্বা জান ছিলেন কবরপুরের যাত্রী, তিনিও যাত্রা করে চলে গেছেন। আম্মা জান ছিলেন কবরপুরের যাত্রী, তিনিও যাত্রা করে চলে গেছে। এইবার আমার কবর যাত্রা করার পালা, কি নিয়ে যাব আল্লাহ তোমার দরবারে? এমন কোন পুঁজি আমাদের নাই। আল্লাহ বলেন, যেই মজলিসে আমি আল্লাহ তাআলার কথা আলোচনা করা হয়, ওই মজলিসে আমি আল্লাহ তাআলা কুদরতি ভাবে বসে যাই, কারো চেহারার দিকে তাকাই না, মাথা গুনিয়া গুনিয়া আমি আল্লাহ তাআলা কবুল করে নেই, আমি আল্লাহ তাআলা মাফ করে দেই, আমি আল্লাহ তাআলা এই বান্দাদেরকে রহমতের কোলে উঠাইয়া লই। আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইয়া রব্বানা মাফ করে দাও মোদের জীবনের ওই সব গুনাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
গুনার বোঝা মাথায় লইয়া কানতেছি,
আল্লাহুম্মা আমিন।
মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি।
আল্লাহ
যত গুনাহ করছি বাবু জীবনে মাফ করে দাও মায়ার নবীর খাতিরে।
আল্লাহুম্মা আমিন।
তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে?
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তুমি তো অন্তর জামি আল্লাহ, আমরা হইলাম ফানা,
আল্লাহ আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
দুঃখে কিনা সুখে রাখছো গো আল্লাহ, ও তুমি যাই না কি যা না,
আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
ও তুমি দেখা কি দেখো না।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ এই মজলিসে কারজানি কলিজার টুকরা সন্তান নাই, কারজানি গর্ভধারিণী জনম দুঃখিনী মা নাই,
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
কারজানি দুঃখী বাবা কার জানি তোর মহব্বতের মানুষ অন্ধকার কবরে শুয়ে আছে গো আল্লাহ। বিরহ বেদনার আগুন অন্তরের মধ্যে দাও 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 করে জ্বলতেছে। আল্লাহ কবরের আযাব গুলি মাফ করে দাও। আল্লাহ এই মজলিসে কার জানি অসুস্থতার কষ্টের আগুন অন্তরের মধ্যে দাও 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 করে জ্বলতেছে। আল্লাহ কার জানি অভাব অনটনের আগুন অন্তরের মধ্যে দাও দাও করে জ্বলতেছে। আল্লাহ কার জানি ঋণের আগুন অন্তরের মধ্যে দাও দাও করে জ্বলতেছে। আল্লাহ কার জানি কোন কষ্টের আগুন অন্তরের মধ্যে দাও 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 করে জ্বলতেছে গো আল্লাহ। আল্লাহ সমস্ত কষ্টের আগুন গুলি নিভায়া দাও। জানি আল্লাহ তোমার দয়ার অভাব নাই। আল্লাহ তুমি যদি দয়া করো আল্লাহ, দয়ার কোনো অভাব নাই। কারো দয়া চাই না গো আল্লাহ, শুধু তোমার দয়া চাই। আমার আল্লাহ নামে এত দয়া, আমার আল্লাহ নামে এত মায়া, আমার আল্লাহ নামে এত দয়া, আমার আল্লাহ নামে এত মায়া, কেউ ফিরে না খালি হাতে আল্লাহ পাকের দরবারে। আল্লাহ আমরা দেখি চাই না দেখি, তুমি আল্লাহ তাআলা কুদরতি ভাবে এই মজলিসে বসে আছো। আল্লাহ তোমার কুদরতি হাতে ধরে পায়ে পড়ি, করজোর মিনতি করি। আল্লাহ তুমি আমাদের কাউরে কিছু বইল না গো আল্লাহ। আল্লাহ তুমি আমাদের কাউকে কিছু বলিও না গো আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ আমরা সবাই জাহান্নামের আসামি। আল্লাহ দুনিয়ার বুকে যদি কোনো ফাঁসির আসামিকে ফাঁসি দেওয়া হয়, আল্লাহ ফাঁসি দেওয়ার আগে জিজ্ঞাসা করা হয় তোমার মনের শেষ ইচ্ছা কি পূরণ করা হবে। আল্লাহ আমাদের আজকের এই মোনাজাত যদি জীবনের জন্য শেষ মোনাজাত হয়ে যায়, আল্লাহ তুমি আমাদের জন্য যদি শেষ একটা সুযোগ দাও। আল্লাহ তোমার কাছে কিছু চাই না, এক গ্লাস পানিও চাই না গো আল্লাহ, শুধু তুমি আমাদেরকে মাফ করে দাও রে আল্লাহ। দুনিয়ার বুকে যদি কোন সন্তান তার পিতা মাতার কাছে অপরাধ করে, অপরাধ করার পরে যদি হাতে ধরে পায়ে ধরে ক্ষমা চায়, এমন কোন পিতা মাতা নাই ওই সন্তানকে ক্ষমা না করিয়া জ্বলন্ত আগুনে জ্বালায়া পুরাইয়া সাজা দেয়। আল্লাহ দুনিয়ার পিতা মাতা যদি নিজের সন্তানকে আগুনে জ্বালাইতে না পারে গো আল্লাহ, তুমি আল্লাহ পিতা মাতার চাইতে কোটি কোটি গুণ দয়ার মায়া করো। আল্লাহ তুমি আমাদেরকে কেমনে জাহান্নামের আগুনে পুরাবো বা পুরাবা গো আল্লাহ, এত ভালোবাসায় আল্লাহ কেমনে ভুইলা যাইবারে,
আল্লাহুম্মা আমিন।
মায়া যদি লাগে রে আল্লাহ, মায়ার নজরে চায়,
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
দয়া যদি লাগে রে আল্লাহ, দয়ার নজরে চাই।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আল্লাহুম্মা।